কিছু মানুষ থাকে যারা তাদের জগৎটা শুধু I me মাইসেলফে ঘুরতে থাকে, ওটার বাইরে তারা স্টেপ দিতে পারে না, বলা যেতে পারে পা ফেলতে পারে না। এই মানুষগুলোর জন্য খুব প্রয়োজন আপনার কাছ থেকে পাওয়া প্রশংসা, আপনার ভ্যালিডেশন। অসম্ভবভাবে আপনাকে এই মানুষগুলোকে উৎসাহ দিতে হবে এবং এই মানুষগুলোকে আপনি কোনো সময় কোনো রকম সমালোচনা করতে পারবেন না। ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্টে আপনার ভুল, আপনাকে নিজেকে বদলাতে হবে, কিন্তু ওই মানুষগুলো সব সময় ঠিক আছে। কখনো কখনো এই মানুষগুলোর সাথে আপনার চলতে খুব সাফোকেটেড লাগে, কিন্তু এই যে সফট ভয়েস, যেখানে আপনি আসলেই বলতে পারছেন না যে আমি না তোমাকে আর নিতে পারছি না, বাট স্টিল আপনাকে ওনার সাথে থাকতে হবে। এবং যে মানুষগুলো I me myself নিয়েই ব্যস্ত থাকেন, ওই মানুষগুলোর কোনো সমস্যা বা কোনো ভুল আমরা যদি বলতে যাই, মানুষগুলো অসম্ভব রকম রেগে যান এবং অসম্ভব রকম একটা জেদ বা একটা রিজিডিটি, স্টাবারনেস আমাদের সামনে শো করতে থাকেন। কখনো কখনো আমি যদি ভুলেও ওনাদের কোনো একটা ভুল পাবলিকলি বলে ফেলি বা কাউকে বলে ফেলি, তারা প্রচণ্ড মাত্রায় ভিন্ডিকটিভ হয়ে যায় এবং এই মানুষগুলো বাহিরে অদ্ভুত রকমের একটা charming behaviour, charming image maintain করে এবং আপনার মনে হবে এত সুন্দর একটা আচরণ কীভাবে মানুষ করতে পারে, এত আন্ডারস্ট্যান্ডিং একটা মানুষ কীভাবে হতে পারে। এবং আরও যে জিনিসটা থাকে, এই মানুষগুলো সব সময় ওনারা দেখান যে উনি আপনাকে বুঝতে পারছেন, কিন্তু অদ্ভুতভাবে যখন আপনি এই মানুষটার সাথে ইমোশনালি কানেক্ট করতে যাবেন, আপনি দেখবেন কোনো একটা জায়গায় এই মানুষটার ভেতরে কোনো এমপ্যাথি নাই এবং এই মানুষটা অদ্ভুত রকম একটা ডার্ক psychology র একজন মানুষ, যে মানুষটা খুব ঠান্ডাভাবে আপনার দিকে তাকিয়ে আছে এবং আপনি হাউমাউ করে কেঁদে যাচ্ছেন, সে আপনাকে কিছু বলতে পারছে না।